শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। সকালের সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে। তারপর মুড়ি খাওয়ার জন্য সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করলাম। দুপুরে খাওয়ার জন্য লাউ তরকারি করব, তার জন্য আমি লাউটা কেটে উনুনে চাপিয়ে এদিকে দেখো বাইরেটা ঝাঁটাতে বাকি ছিল, ঝাঁট দিয়ে দিচ্ছি। আর আজ হচ্ছে আমার মা আসবে, তার জন্য সায়ন চলে গেছে আমার মাকে আনতে। মা বাসের থেকে নামলে এই সায়ন নিয়ে আসবে আর কি, তার জন্য গেছে, সামনেই গেছে। তো আমি বাইরেটা ঝাঁট দিয়ে তাড়াতাড়ি করে স্নানটা করে নেব। তো বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, আর এদিকে দেখো আমার মা চলেও এসেছে, কি কি সব জিনিসপত্র নিয়ে এসেছে। তারপর তো আমি রান্নাও করে নিয়েছি, লাউ তরকারি করেছি, ডাল করেছি, আলু মাখা, পোস্ত বড়া আর টমেটো চাটনি করেছিলাম দুপুরে খাওয়ার জন্য। আর এখন হচ্ছে রাত্রিবেলা, অনেকটা টাইম আমি ভিডিও বানাতে পারিনি। অনেক দিন পর মা এসেছে তো দুপুরে খাওয়া দাওয়া করতে করতেই তিনটা বেজে গেছে, তারপর তো ভিডিও বানানো হয়নি। তো রাত্রিবেলায় দেখো বন্ধুরা, আজকে আমি করছি কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি করব আর একটু কড়াইশুঁটি আলু দিয়ে তরকারি করব। আমার এই ভিডিওটাতে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর পুরনো বন্ধুদের তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন চলো, টাটা।